পাইয়া নিধি ঘুমের ঘরে হারাইলাম নু স্বপনে, আর কি দেখা হইব গড়াই জীবনে। রংমহলে ছিলাম আমি পালঙে শুইয়া, কোন সন্ধানে যাবাই মন সুরা ঢুকিল আসিয়া। দুয়ারে পহরি তৈয়া ও যাবাই প্রবেশ করল কে মনে, দুয়ারে পহরি তৈয়া ও যাবাই প্রবেশ করল কে মনে। আর কি দেখা হইব গোড়াই জীবনে। কেন লো পূর্ণিমা রাত তুই হইলে অত নিদয়া, পাগল তরুদিন রে ভিখারি সাজাইয়া অত নাই দয়া মায়া।
আধুনিক গানের স্রষ্টা।
সেকেন্ড সারে সাজাও যাবাই সাদা কাপড় মার্কিনে, সেকেন্ড সারে সাজাও যাবাই সাদা কাপড় মার্কিনে।
আ।
আর কি দেখা হইব গোড়াই জীবনে। পাইয়া নিধি ঘুমের ঘরে হারাইলাম নু স্বপনে, পাইয়া নিশি ঘুমের ঘরে হারাইলাম নু স্বপনে। আর কি দেখা হইব যাবাই জীবনে, আর কি দেখা হইব যাবাই জীবনে।